আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আহ পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, মানে পোলার থেকে কার্তেসীয় আর কার্তেসীয় থেকে পোলার যে কনভার্সনটা, ওইটা নিয়ে আমরা আমরা হচ্ছে আলোচনা করবো। আচ্ছা, প্রথম কথা হলো যে কার্তেসীয় বিষয়টা কি? কার্তেসীয় বিষয়টা হচ্ছে, সাপোজ let's see আমি হচ্ছে একটা ডট কল্পনা করলাম, এই ডটটা কোথায় আছে, এই ডটটা এর অবস্থান কোথায়, এই এটা যেভাবে নির্ণয় করা যায় সেই ব্যবস্থাটাকে বলা হচ্ছে কার্তেসীয়। এটা হচ্ছে আমি আহ এই ব্যবস্থাটা নির্ণয় করার জন্য আমি প্রথমে একটা আহ একটা রেখা, দুইটা রেখা কল্পনা করলাম। আচ্ছা, এটা আমরা কোয়াড্রেন্ট চিন্তা করলাম, ঠিক আছে? এখানে কয়টা কোয়াড্রেন্ট? চারটা কোয়াড্রেন্ট। তো কোয়াড্রেন্টে আমরা এদিকে হচ্ছে এক্স, আর এদিকে হচ্ছে এক্স প্রাইম, আর এদিকে হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। এটা আশা করি সবাই জানে। এখন এক্স এর দিকে হচ্ছে আমরা পজিটিভ ভ্যালু গুলো নিব, এই যে ওয়ান টু থ্রি ফোর, আর এদিকে হচ্ছে মাইনাসের গুলো নিব, মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি, আর এদিকে হচ্ছে ওয়াই, ওয়াই এর পজিটিভ ভ্যালু গুলো নিব, প্লাসের ওয়াই, প্লাসের থ্রি, আর এদিকে নিব হচ্ছে মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি। আশা করি বুঝতে পারছি। এখন আমি সাপোজ let's see, suppose একটা বিন্দু চিন্তা করলাম যে এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটার অবস্থান কোথায়? এই অব-, এই বিন্দুটার অবস্থান হচ্ছে মানে এক্স অক্ষ থেকে তিন একক দূরত্বে অবস্থান করতেছে, আর হচ্ছে ওয়াই অক্ষ থেকে, ওয়াই অক্ষ থেকে আহ কত আবার তিন, তিন একক ডান দিকে অবস্থান করতেছে। তার মানে এই বিন্দুটার অবস্থান কোথায়? Three by three. এই যে আমরা হচ্ছে এই বিন্দুটার অবস্থান নির্ণয় করলাম থ্রি কমা থ্রি দিয়ে, এখানে থ্রি এর ভ্যালু কত? এক্স, আর ই এর ভ্যালু কত? ওয়াই এর ভ্যালু কত? থ্রি। এটা কিভাবে হচ্ছে? কারণ এক্স এর এক্স অক্ষের আমরা যদি তিন একক সামনে আসি আর ওয়াই অক্ষে যদি আমরা তিন একক ওয়াই অক্ষের দিকে যাই, তাহলে ওই বিন্দুটা আমরা পাবো, ঠিক আছে? এখন এই অবস্থানটা আমরা কোণের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। সাপোজ এই ধরলাম এই বিন্দুটা হচ্ছে, এই বিন্দুটা তো এখানে বল এই কোণটা কত, এই কোণটা আর আর এর মান যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এই বিন্দুটা অবস্থান করতে পারি। তার মানে এই বিন্দুর অবস্থান আমরা পোলারের মাধ্যমে অব-, অবস্থান ইয়া, উপস্থাপন করতে পারি, তারপর আবার কার্তেসীয় ব্যবস্থার মাধ্যমে কি করতে পারি, উপস্থাপনা করতে পারি। এখন পোলার এবং কার্তেসীয়দের মধ্যে একটা সমস্যা, মানে একটা ইয়া আছে, তোমার একটা মানে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা আমরা এখন নির্ণয় করব। সম্পর্কটা নির্ণয় করতে গেলে প্রথমে আমরা কি করব, এটা হচ্ছে এখন আমি একটু, একটু মুছে নেই, সুন্দর করে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা হচ্ছে এটা একটা সম্পর্ক স্থাপন করব। তাহলে প্রথমে আমি হচ্ছে কার্তেসীয় একটা স্থানাঙ্ক ব্যবস্থা এঁকে নিলাম, এই যে।
সাপোজ এটা তো হচ্ছে এর আগে থ্রি ইন্টু থ্রি কমা নিলাম, তো এবার হচ্ছে র্যান্ডমলি একটা এক্স আর ওয়াই চিন্তা করলাম। সাপোজ ধরলাম যে এই একটা বিন্দু, যার বিন্দুটার অবস্থান কোথায় এক্স এবং ওয়াই আমরা জানি না কি। তো এখন এটা হচ্ছে আমরা ওয়াই এক্স অক্ষ বরাবর আমরা হচ্ছে এটা একটা অক্ষ টেনে নিব, এই যে একটা অক্ষ টেনে নিলাম, তারপর আছে আবার ওয়াই অক্ষ বরাবর একটা অক্ষ টেনে নিলাম। এখন এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, কোণ উৎপন্ন হয়েছে না? আচ্ছা, এইবার এক্স এবং ওয়াই এর সাথে এই কোণ, আর ধরে নিলাম হচ্ছে এটা, এটা তো জিরো জিরো আমরা সবাই জানি মূল বিন্দু, মূল বিন্দু থেকে এই বিন্দুটার দূরত্ব ধরলাম হচ্ছে আর। আচ্ছা, আমরা কি সবাই একটা জিনিস কল্পনা করছি যে এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে? আমরা জানি কি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি, কিন্তু পিথাগোরাস যে অ্যাপ্লাই করব এখানে কিন্তু আমরা শুধু অতিভুজটা আছে, তাই না? কিন্তু আমাদের হচ্ছে ভূমিও নাই লম্ব নাই, কিন্তু আসলে কিন্তু আছে। আচ্ছা, আমরা এক্স আর ওয়াই যে বিন্দুটা আমরা উপস্থাপন করছি, আচ্ছা এই বিন্দুটার আহ ভুজ এবং কোটি কত? That means x R Y, তাই না? এক্স কতটুকু? এক্স কিন্তু এতটুকু, তাই না? এক্স কিন্তু এতটুকু, যে এই বিন্দুটার এক্স আর ওয়াই নিলাম তো, তো এতটুকু হচ্ছে এক্স, তারপরে আর ওয়াই কতটুকু? এতটুকু কিন্তু ওয়াই। কিভাবে নিলাম? কারণ এক্স এবং ওয়াই চিহ্নিত করলে আগে এক্স অক্ষ বরাবর এতটুকু আসলাম, তারপর ওয়াই অক্ষ বরাবর এতটুকু গেলাম। আশা করি এবার অতিভুজ আর হচ্ছে ভূমি এবং লম্ব পেয়ে গেলাম। তো আর এর মান যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা জানি কি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার, এখানে ভূমির মান কত? ভূমি হচ্ছে এক্স, ভূমি এক্স স্কোয়ার প্লাস এর ওয়াই স্কোয়ার। তাহলে আর আর এর মান যদি নির্ণয় করতে চাই, আর সমান সমান root over x square plus এর ওয়াই স্কোয়ার। আচ্ছা, এবার আর এর সাথে আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার আমরা কি করলাম, একটা সম্পর্ক তৈরি করতে পারলাম। এইবার এইবার আমরা যদি থিটা, এখন থিটা তো জানতে হবে, থিটা না জানলে কিন্তু আমরা অবস্থানটা পারতাম না। এখানে আর এদিকে হইতে পারে, ওইদিকে হইতে পারে, এদিকে হইতে পারে, এদিকে হইতে পারে। তো এখন থিটার অবস্থান নির্ণয় করতে গেলে আগে আমাদেরকে খেয়াল করতে হবে যে এখানে থিটাটা আসলে কি। আচ্ছা, থিটা নির্ণয় করতে গেলে আমরা ওয়াই এবং এক্স এর মান নির্ণয় করতে পারলে কিন্তু আমরা থিটার মান নির্ণয় করতে পারবো, তাই না? আচ্ছা, এখানে থিটা লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক? টেন এর থিটা না, আমরা জানি কি টেন থিটা কি টেরা লম্বা ভূত, তো টেন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে হচ্ছে আমরা দেখতে পারি যে টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব কত ওয়াই আর এটা কি এক্স, তাহলে হচ্ছে থিটা সমান আমরা দেখতে পারি থিটা সমান সমান tan inverse y by x দেখতে পারি। তো এখন আমরা থিটার সাথে কিন্তু ওয়াই এবং এক্স এর একটা সম্পর্ক তৈরি করতে পারলাম। এখন একটা কথা আছে, এখন এখানে এই বিন্দুটা যে এই কোয়াড্রেন্টেই থাকবে এমন কোনো কথা নেই। এই কোয়াড্রেন্টে থাকার ফলে এটা কিন্তু এক্স ও পজিটিভের মান, ওয়াই ও কিন্তু পজিটিভের মান। যদি বিন্দুটা এখানে থাকতো, এখানে থাকতো, তখন কি হইতো? তখন আর কিছুই না, তখন যতটুকু অবস্থান আমরা এক্স অক্ষ থেকে ওইটা যোগ করে দিতাম। সাপোজ let's see আমি একটা আরেকটা ইয়ে নিলাম, আরেকটা কোয়াড্রেন্ট সিস্টেম নিয়ে নিলাম।
সাপোজ ধরলাম যে এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু যেখানে হচ্ছে মাইনাসের ভ্যালু আছে। সাপোজ আমি ধরে নিলাম হচ্ছে মাইনাসের থ্রি আর টু, যেহেতু হচ্ছে এক্স নেগেটিভ, এদিকে কিন্তু এক্স নেগেটিভ, এদিকে এক্স পজিটিভ আর এদিকে কি নেগেটিভ, আর হচ্ছে ওয়াই পজিটিভ, ওয়াই কি নেগেটিভ, ঠিক আছে। তো এখন এটার হচ্ছে অবস্থান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমি কিভাবে করব, তাহলে আমি কিভাবে করব, তাহলে প্রথমে আমি চিহ্নিত করবো যে এই কোয়াড্রেন্টে এটা অবস্থান করছে। তো এটা এখানে এখানে চিত্র একটা এঁকে নিলাম। তো আমাদের মেইন ইয়া লক্ষ্য কি, মেইন লক্ষ্য হচ্ছে এতটুকু কিন্তু এই থিটাটা বের করা, এতটুকু কিন্তু থিটা বের করা। আসলে কিন্তু এতটুকু না, কেন না? আচ্ছা আমি আমি কি একটা জিনিস জানি যে আচ্ছা এতটুকু কি নব্বই ডিগ্রি না, এতটুকু কি নব্বই ডিগ্রি না, তার মানে এই কোণটা কিন্তু আমরা অলরেডি জেনে ফেলছি নব্বই ডিগ্রি। তাহলে সামহাও আমরা যদি এতটুকু যদি বের করতে পারি তাহলে কিন্তু আমরা পুরা কোণটা জানতে পারবো। তাছাড়া আমরা যদি এতটুকু জানি এতটুকু, তাহলে কিন্তু আমরা বের করতে পারবো। আমরা মূলত এখন এই থিটাটা বের করবো। আচ্ছা আমরা জানি কি টোটালটা কত, একশো আশি ডিগ্রি না? টোটালটা কিন্তু একশো আশি ডিগ্রি। টোটালটা যদি একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি এই কোণটা আমরা বিয়োগ দিই তাহলে তো আমরা এই পুরা কোণটা পেয়ে যাব। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এই কোণটা লক্ষ্য করব। এই কোণটা বের করতে গেলে সিম্পল সিম্পল। আচ্ছা এদিকে কত, এই বিন্দু পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত পর্যন্ত এক্স, এক্স কত মাইনাসের থ্রি, আর ওয়াই কত, ওয়াই টু না টু। আচ্ছা আমরা আবার লম্ব আর ভূমির সাথে সম্পর্ক, লম্ব আর ভূমির সাথে সম্পর্ক করলে কি হবে টেন থিটা না, তো টেরা কি লম্বা, টেন ইনভার্স টেরা লম্ব বাই ভূমি। ও এখানে হচ্ছে মডুলাস চিহ্ন ইউজ করতে হবে, মানে মাইনাসটা দিব না, কেন দিব না সেটাও আসতেছে। তারপরে হচ্ছে এখানে টেন ইনভার্স ওয়ান দিয়া, তারপর হচ্ছে আর কতটুকু কোণ একশো আশি দিকে কিন্তু এটা বিয়োগ, তাহলে টোটাল কোণ কত হবে একশো আশি মাইনাস এতটুকু। আশা করি বুঝতে পারছি। অথবা কেউ যদি চায় যে এটা নব্বই ডিগ্রির সাথে হিসাব করবে তারা তারপর হবে, কিন্তু নব্বই ডিগ্রি দিলে আবার ঝামেলা আছে। সাপোজ নব্বই ডিগ্রি দিলে এতটুকু কোণ নিতে হবে, তো এতটুকু কোণ নিলে এটাকে হচ্ছে ভূমি ধরতে হবে, তখন হচ্ছে ওয়াই অক্ষরটা ভূমি হবে। একটু পেঁয়াজ আছে, দরকার নাই, আমরা হচ্ছে একটাই চিহ্নিত করবো, ঠিক আছে। আচ্ছা এখন বারোটা যদি এখানে থাকতো, এখানে থাকতো তাহলে কিন্তু আরো সিম্পল। বারোটা যদি এখানে থাকতো তাহলে আমরা কি করতাম, আমরা হচ্ছে কতটুকু নির্ণয় করতাম, এতটুকু, এতটুকু কিন্তু নির্ণয় করতাম। এই যে আমরা হচ্ছে একটু ইরেজার নিয়ে নিলাম, এই যে, এই যে, এই যে এতটুকু, এতটুকু নিয়ে নিলাম, এতটুকু হবে তাই না? তো আমরা এতটুকু কিন্তু আমরা নির্ণয় করতে পারি, এতটুকু, এতটুকু কত হবে, এতটুকু হচ্ছে টেন ইনভার্স এই এরকম, এতটুকুই সেম। আর এখানে এখান পর্যন্ত কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি না, তখন আমরা এটাকে যোগ করে দিই, ঠিক আছে। আমরা যদি কয়েকটা প্রবলেম সলভ করি তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। আচ্ছা এইবার আসি, এবার কিন্তু আমরা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান দেওয়া থাকলে আমরা হচ্ছে আর এবং থিটার মান আমরা বের করতে পারি, ঠিক আছে। এখন হচ্ছে আমরা দেখবো যে আর এর মান যদি দেওয়া থাকে আর হচ্ছে থিটার মান দেওয়া থাকে তাহলে হচ্ছে এক্স এবং ওয়াই এর মান কিভাবে আমরা নির্ণয় করতে পারি, এটা আরো ইজি। তো এই বেসিকটা আমরা এখন দেখব, এই বেসিকটা আমরা এখন দেখবো। এবার একটু মুছে নিলাম।
আচ্ছা, এবার এই বেসিক এক্স থেকে আর এবং থিটার মান দেওয়া থাকলে আমরা হচ্ছে এক্স এবং ওয়াই, that means হচ্ছে কার্তেসীয়তে কিভাবে নিতে পারি। তো আমি হচ্ছে এখানে দুইটা বিন্দু নিয়ে নিলাম, এই হচ্ছে একটা রেখা, ঠিক আছে। আচ্ছা, এবার বলো এদিকে হচ্ছে এক্স, এদিকে ওয়াই, এদিকে এক্স প্রাইম, এদিকে ওয়াই প্রাইম, তাহলে হচ্ছে X X prime Y Y prime Y prime. তো let's see এখানে একটা বিন্দু দিয়ে দিলাম, এখানে হচ্ছে একটা বিন্দু থাকবে, এই বিন্দু। আচ্ছা, এই বিন্দুটা এখানে একটা কোণ উৎপন্ন করবে, ঠিক আছে, এখানে কোণ উৎপন্ন করবে। তো বিন্দুটা হচ্ছে এক্স আর ওয়াই, ওকে। আচ্ছা, এই মূল বিন্দু থেকে এই বিন্দুর অবস্থান কতটুকু দূরে? আর আর দূরে না, আর কিন্তু দূরে। আচ্ছা, এবার আমরা ইয়ে করবো, হিসাব করবো। আচ্ছা বলো তো এতটুকু, এতটুকু কি? এতটুকু কিন্তু এক্স না, যেহেতু এক্স অক্ষের অবস্থান আছে, তার মানে কি এই যে আমরা বিন্দুটা নিলাম এই বিন্দুটা এক্স এতটুকু, এতটুকু ভাবে কার্যত, আর ওয়াই কতটুকু কার্যত? ওয়াই কিন্তু এতটুকু কার্যত, ঠিক আছে। তো এখন আমরা এই থিটার সাথে আমরা হচ্ছে এটার ওয়াই এর রিলেশন বানাবো, আর আর কিন্তু দেওয়া আছে, আর এর সাহায্যে আর থিটার সাহায্যে আমরা ওয়াই এর সাথে রিলেশন করবো, আবার আর এবং থিটার সাহায্যে এক্স এর সাথে আমরা একটা সম্পর্ক স্থাপন করবো। আচ্ছা বলো তো ভূমি আর অতিভুজের সাথে কার সম্পর্ক? কস থিটা না, কস্টে ভূত আছে, তার মানে কি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, তার মানে লিখতে পারি কস থিটা, কস থিটা সমান সমান ভূমি, এখানে ভূমি কত এক্স আর অতিভুজ কত আর, তার মানে লিখতে পারি এক্স সমান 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 আর কস থিটা, লিখতে পারি। এই যে এটা হচ্ছে একটা সূত্রের মধ্যে অনেকে মুখস্থ করতে পারে, কিন্তু মুখস্থ দরকার নাই, সূত্র ভুলে গেলে এভাবে সূত্র নিজে তৈরি করতে পারবা। আচ্ছা এবার ওয়াই লম্ব, লম্বর সাথে অতিভুজের সম্পর্ক কি? সাইন থিটা না, কারণ সাগরে লবণ আছে, তো আমরা লিখতে পারি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব কত আছে ওয়াই, অতিভুজ কত আছে আর, তার মানে লিখতে পারি যে ওয়াই সমান সমান আর সাইন থিটা, লিখতে পারি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা কয়টা সমীকরণ পেলাম বলতো? সমীকরণ পাইছি হচ্ছে টোটাল চারটা, সবগুলো সমীকরণই এক, এই যে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ পাইলাম, দেন দেন এদিকে একটা, না এর আগের স্লাইডে অনেক পাইছিলাম। আচ্ছা যাই হোক, আর ওইগুলো একটু লিখে দিই। ওগুলো হচ্ছে ছিল আর সমান সমান root over X square plus এর ওয়াই স্কয়ার, আর হচ্ছে থিটা সমান সমান tan inverse tan inverse Y by X. এখানে এটা মডুলাস চিহ্ন ইউজ করবো, ওয়াই এবং এক্স যাই থাকে থাকুক না কেন মাইনাস এবং প্লাস ভিতরে প্লাস হয়ে যাবে, মডুলাসের কাজ হচ্ছে এটা। তো এখানে শুধু থিটা যে এতটুকু হবে তাই না, আমরা অবস্থান অনুসারে থিটার সাথে কোণ অ্যাড করবো। এখানে আমি প্লাস এক্স দিয়ে বুঝাইলাম যে এখানে কোণ, কোণ।
আচ্ছা, এই এই সূত্রগুলো আমরা কয়েকটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হবে। এখন বুঝাইতে পারছি তো এক্স এর সাথে আর এবং থিটার সম্পর্ক, আর হচ্ছে আর এর মান যদি দেওয়া থাকে তাহলে এক্স এবং ওয়াই কিভাবে বের করা যায় আর এবং থিটা দেওয়া থাকলে। চলো কয়েকটা practice করা যায়। সাপোজ let's see, আমি একটা উদাহরণ দিয়ে দিলাম, একটা উদাহরণ দিয়ে দিলাম। উদাহরণ থেকে যদি আমি এটা তৈরি করতে পারি, সাপোজ এই যে এ সমান এ থ্রি মাইনাস এ টু, হ্যাঁ বললো যে এটা হচ্ছে আছে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, that means এটা হচ্ছে এক্স এর মান দেওয়া আছে আর এটা হচ্ছে ওয়াই এর মান দেওয়া আছে। তোমাকে বলছে কি, তোমাকে বলছে হচ্ছে ইয়ার মান বের করা, তোমার বলছে যে থিটা এবং আর এর মাধ্যমে প্রকাশ করো, মানে হচ্ছে পোলারে নেওয়ার জন্য। পোল মানে কি, কোণ না, পোল কিন্তু মেরু, মেরু মানে হচ্ছে কোণ, কোণ সৃষ্টি। তো এখন এক্স এবং ওয়াই আছে, এটাকে বলছে তোমার থিটা এবং আর এর মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমাকে কি করতে হবে জানো? প্রথমে আমি চিহ্নিত করবো যে এই বিন্দুটা কোন অবস্থানে আছে। তাহলে আমি হচ্ছে কোয়াড্রেন্ট নিয়ে নিই, কোয়াড্রেন্ট আঁকে নিই, এই যে এটা একটা নিয়ে নিলাম, সরি এই কোয়াড্রেন্ট নিয়ে নিলাম। তো এইবার বলো, এইবার বলো এদিকে হচ্ছে এক্স, এদিকে হচ্ছে Y, X prime Y prime, মানে এক্স হচ্ছে পজিটিভ ভ্যালু, পজিটিভ লিখে দিলাম, আর এক্স হচ্ছে নেগেটিভ, নেগেটিভ, ওয়াই হচ্ছে পজিটিভ, পজিটিভ, ওয়াই প্রাইম হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। আচ্ছা এইবার এই বিন্দুটা কোথায় অবস্থান করছে, এই কোয়াড্রেন্টে না এই কোয়াড্রেন্টে না এই কোয়াড্রেন্টে না এই কোয়াড্রেন্টে? তো হচ্ছে এটা প্রথমে নিব হচ্ছে থ্রি, প্লাসের না মাইনাসের? অবশ্যই প্লাসের, তাহলে কোন দিকে নিব? এদিকে, তাই তো? এই যে প্লাসের থ্রি, কত ঘর? তিন ঘর, এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর। এইবার এবার বলো ওয়াই, ওয়াই পজিটিভ নেগেটিভ? নেগেটিভ, তাহলে উপর দিকে যাবো না নিচের দিকে যাবো? নিচের দিকে, এই যে নিচের দিকে গেলাম, এক ঘর দুই ঘর, that means অবস্থানটা কোথায়? এখানে, এখান থেকে একটা টান নিয়ে নিব, শেষ। এই বিন্দুর অবস্থানটা কোথায়? থ্রি মাইনাস টু। দেখো এখানে কিন্তু পেয়ে গেছি, তার মানে আমার কোণ কতটুকু নির্ণয় করতে হবে, এই যে এতটুকু পর্যন্ত কিন্তু আমাদের কোণ নির্ণয় করতে হবে। কেউ যদি মাইনাস দিয়ে নির্ণয় করে তাহলে হবে, আমরা পজিটিভ প্লাস দিয়ে নির্ণয় করব, প্লাস দিয়ে নির্ণয় করাটা ইজি। তাহলে আমাদের সূত্রটা কি হবে বলতো? এখানে আর এর মান নির্ণয় করতে করা কিন্তু ইজি, এই যে আর সমান সমান কি root over X square plus এর ওয়াই স্কয়ার, সূত্রটা কিভাবে আসছে অলরেডি দেখে দিছি। তো এখানে এক্স এর আর ওয়াই এর মান তো জানি, তাহলে আর সমান সমান লিখতে পারি এক্স এর মান হচ্ছে কত? থ্রি প্লাস মাইনাস এর টু তার স্কয়ার, সো থ্রি মানে নাইন প্লাস এর ফোর, that means তেরো। আচ্ছা আর এর ভ্যালু আমরা অলরেডি পেয়ে গেছি, এবার থিটার ভ্যালু নিয়ে চ্যালেঞ্জ, তাই তো? আচ্ছা এবার আমরা থিটার ভ্যালুটা নির্ণয় করব। তো থিটার ভ্যালুটা নির্ণয় করতে গেলে আমাকে আগে একটা জিনিস কনফার্ম হওয়া লাগবে যে থিটার ভ্যালু নির্ণয় করবো, তাই না? তো থিটার ভ্যালু নির্ণয় করতে গেলে আমাকে আগে আচ্ছা এতটুকু এতটুকুই তো নির্ণয় করবো, তাই না? আচ্ছা ঠিক আছে। তো বলো টোটালটা কত? টোটালটা তিনশো ষাট ডিগ্রি না বলো তো? এখান থেকে এখান পর্যন্ত কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি না? তিনশো ষাট ডিগ্রি থেকে যদি আমরা এতটুকু বিয়োগ দিই তাহলে তো আমরা এই কোণটা পেয়ে যাব। ঠিক আছে, এবার আমরা এই কাজটাই করব। আচ্ছা এইবার বলো এতটুকু কোণ যদি নির্ণয় করতে চাই তাহলে যদি আবার থিটা সমান সমান কি টেন ইনভার্স এক্স না, ওয়াই বাই এক্স না, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্ব বাই কত ভূমি, যেদিকে কোণ এদিকেই ভূমি। তাহলে এখানে বলো টেন ইনভার্স, এখানে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে মাইনাসের টু, মাইনাসের টু দিব না, মডুলাস হয়ে প্লাস হয়ে যাবে, প্লাস। এবার থ্রি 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 দিয়ে দিলাম। এবার এটার মান কত? এটার মান যতই আসুক, আর এখানে এটার কত থেকে বিয়োগ দিব এই কোণটাকে? তিনশো ষাট থেকে, তো তিনশো ষাট minus minus tan inverse two by three. তার মানে আলটিমেটলি কোনটা আসবে কত? আলটিমেটলি কোনটা আসবে হচ্ছে, একটু ক্যালকুলেটর করে নিই, হ্যাঁ ক্যালকুলেট যদি করে নিই, আচ্ছা আসবে হচ্ছে তিনশো ষাট minus minus shift tan inverse কত? টু বাই থ্রি, আচ্ছা two by two by three, এই যে তিনশো ছাব্বিশ দশমিক থ্রি জিরো, এই যে তিনশো তিনশো ছাব্বিশ দশমিক থ্রি জিরো। তার মানে হচ্ছে এই আলটিমেটলি আমরা কি পাইলাম? আলটিমেটলি আমরা হচ্ছে এই এক থ্রি এবং টু মাইনাস টু থিটা এবং আর দ্বারা এখানে থিটার ভ্যালু কত আসছে? তিনশো ছাব্বিশ দশমিক থ্রি জিরো, আর আর এর ভ্যালু তো অলরেডি পেয়ে গেছি, এটা হচ্ছে তেরো। আশা করি বুঝতে পারছি। এইবার এইবার যদি আমাদেরকে থিটা এবং আর এর ভ্যালু দেওয়া থাকে, যদি বলে যে এক্স এবং ওয়াই এর ভ্যালু নির্ণয় করো, তাহলে কিরকম হবে? আচ্ছা আমরা এটাই, আচ্ছা আরেকটা নতুন একটা দিই। সাপোজ ধরলাম থিটার মান দেওয়া আছে হচ্ছে তিরিশ ডিগ্রি আর আর এর মান দেওয়া আছে হচ্ছে দুই, বললো যে এক্স এবং ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো। এটা সিম্পল। তো এক্স সমান সমান কি আর কস থিটা। কিভাবে আর কস থিটা হয়েছে অলরেডি আমি দেখাই দিচ্ছি এই ভিডিওতে। তো হচ্ছে আর এর ভ্যালু কত? টু, কস থিটার ভ্যালু কত? তিরিশ। তো টু ইন্টু কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে সম্ভবত root three by two, two two কাটা, এক্স এর মান কত? Root three. আর ওয়াই সমান সমান কি আর সাইন থিটা, তাই তো? আর এর ভ্যালু কত? টু, আর সাইন তিরিশ ডিগ্রির মান কত?
সাইন তিরিশ, সাইন তিরিশ গুণ হাফ, টু ইন্টু হাফ, তাহলে হাফ এর হবে কাটা, তাহলে থাকলো কত ওয়ান। তার মানে এক্স এবং ওয়াই সমান সমান কত হবে? রুট থ্রি ইন্টু ওয়ান। আশা করি বুঝতে পারছি। এবং থিটা এবং আর দেওয়া থাকলে এক্স কিভাবে ওয়াই কিভাবে নির্ণয় করতে হয়, এবং একটু আগে দেখা দিলাম যে থিটা এবং আর যদি দেওয়া থাকে তাহলে হচ্ছে এক্স, এক্স এবং ওয়াই দেওয়া থাকলে কিভাবে থিটা এবং আর, অর্থাৎ কার্তেসীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেসীয়। এখন সূত্র প্রমাণ করে দিলাম, পাশাপাশি ম্যাথও করে দিলাম। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখাবো যে এটা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে এটা হচ্ছে আমরা ইয়ে করতে পারি। আচ্ছা, এই ক্লাসে দেখা দিই ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করতে হয়। সাপোজ আমি হচ্ছে একটা ক্যালকুলেটর নিয়ে নিলাম, একটা ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি, এই যে ক্যালকুলেটর। আচ্ছা ক্যালকুলেটর। আচ্ছা, সর্বপ্রথম আমাকে যেতে হবে কোথায় জানো? এই যে প্লাসের উপর দেখো পি ও এল চিহ্ন আছে না, এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পোলার। আর দেখো আর ই সি মানে এটা rectangular, rectangular হচ্ছে এটা কার্তেসীয় বোঝাচ্ছে, ঠিক আছে, আর ই সি। তো আমরা এইটা এগুলো আনবো, এগুলো কিভাবে আনা জানো? এই যে শিফট দিয়ে তুমি যদি পুলে প্লাসের চিহ্ন চাপ দাও, এই দেখো পুল, পুলে চলে আসছে। পুল মানে কি? কোণ। তার মানে এখন তুমি হচ্ছে আর এবং থিটার ভ্যালু ইনপুট দিবা। এই যে আর এবং থিটার ভ্যালু ইনপুট দিয়ে আমরা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান বের করবো, ঠিক আছে? তো এখন কিভাবে ইনপুটটা দিবা? প্রথমে তোমাকে হচ্ছে আর থিটা, তার মানে আর এর ভ্যালু ইনপুট দিতে হবে। আর এর ভ্যালু কত? টু। এবার হচ্ছে কমা চিহ্ন ইউজ করতে হবে, তো এবার কমা, কমা চিহ্ন, কমা চিহ্ন কোথায় আছে? এই যে ব্র্যাকেটের উপরে কিন্তু একটা কমা চিহ্ন আছে। তো এটা কমা চিহ্ন আনতে গেলে শিফট দিয়ে এই ব্র্যাকেটের চাপ দিবা, তাহলে দেখবে কমা চলে আসছে, এই যে কমা। তারপর কত দিবা? তিরিশ, তো এই যে তিরিশ দিলাম। এখন কোণে কিন্তু ইনপুট হয়েছে। এবার সমান চিহ্ন চাপ দিই, দেখো আর সমান সমান, সরি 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 এটা উল্টা হয়ে গেছে। আমরা হচ্ছে আর এসি rectangular নিয়ে নিব, আর এসি তে নিব, যেটা নিব এটা এটা রাখবো। তো আমাদের দিতে হবে হচ্ছে মাইনাস, এই যে rectangular. তার মানে এখন যদি ইনপুট দিই, এই আর এর আর এর ভ্যালু কত? টু। আচ্ছা, এবার শিফট দিয়ে কমা চিহ্ন চাপ দিব, তারপরে তিরিশ দিব, এবার আশা করি চলে আসবে। এই যে দেখো এক সমান সমান one point seven three, root থ্রির ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, আর ওয়াই এর ভ্যালু কত? ওয়ান। দেখছো কিরকম হয়েছে? এই যে আমাদের উত্তর কিন্তু আশা করি হয়েছে এই এই ম্যাথটার কারণে। মানে রুট থ্রির মা ভ্যালু কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, না বিশ্বাস করে দেখো রুট থ্রি সমান সমান ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, এই যে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, দেখছো আমাদের ম্যাথটা কিন্তু হয়েছে। এইবার এইবার যদি আমরা যদি এক্স এবং ওয়াই এর ভ্যালু দেওয়া থাকে, যদি বলে পোলারে যেতে, মানে থিটা এবং আর এর ভ্যালু বের করতে, তখন কি করব? তখন আমরা হচ্ছে ওই যে পোলার মানে প্লাসের চিহ্ন দিয়ে কাজ করতে হবে। তাহলে শিফট দিয়ে পুল, পোলার চিহ্ন চলে আসছে। তাহলে এখানে কিসের ভ্যালু ইনপুট দিব? এক্স এবং ওয়াই এর ভ্যালু, তাহলে হচ্ছে থিটা এবং আর এর ভ্যালু। তারপর let's see x এর ভ্যালু হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে কমা দিতে হবে, শিফট দিয়ে এটা কমা দিবে, এটা কিন্তু এক্স এর ভ্যালু ইনপুট হয়েছে। এবার হচ্ছে টু দিলাম, let's see. তো এক্স এর ভ্যালু যদি ওয়ান এবং ওয়াই এর ভ্যালু যদি টু হয়, তাহলে পোলার মানে থিটা এবং আর এর ভ্যালু কত হবে? এখন এটা সমান চিহ্ন চাপ দিলেই চলে আসবে। এই যে থিটার থিটা হচ্ছে, থিটা কত? থিটা হচ্ছে তেষট্টি ডিগ্রি, আর আর এর মান কত আছে? Two point two three. আশা করি বুঝতে পারছি। ধন্যবাদ সবাই।